এই বেটা, তুই আমার ফালাই দিত, হ্যাঁ? ওই বেটা, এই, তুই আমার ফালাই দিত, এদিকে আ, বেটা।
দেখুন, মুরব্বী মানুষ কি ফাজিল, আমি দেখছি না, হ্যাঁ, আমার দুটো লাগে পড়ে গেছে, আমার একটু বেতন করতেছে।
দেখছেন?
উনারে কলার কাছে গেছে, শুনুন।
দূরে পাবো সখী গো। এই বেটা, তুই আমার ফালাই দিত, হ্যাঁ? ওই বেটা, এই, তুই আমার ফালাই দিত, এদিকে আ, বেটা।
ওই, আপনার আপনার গ্যাপ দেখে আছি না।
আর দেখ, আডস না কেন লাগিয়া? দেখ, তুই ধাক্কা না দিলে আমি পড়লাম কেমনে? হ্যাঁ?
আসলে ঘর লাগে পড়ে গেছে।
দে, টেয়া দে। তুই ধাক্কা দিতে জানো, আমার টেয়া দে। এই যে, একটা দাও, আমার ময়লা হয়েছে, আমার সাবান আনতে হবে।
টেয়া দিতাম। টেয়া দিতাম।
এই যে, এই ময়লা লাগছে, এই যে গোবর লাগছে, এই দেখ তুই কি করছিস?
হ্যাঁ?
দেখ, কি আডস না বেটা, অন টেয়া দে। আমি সাবান আনবো, টেয়া দে। তোরে ধরে লয়ে যাবো গা। তোরে অন ধরে লয়ে যাবো।
এ ভাই, কি হইছে?
আরে ভাই, আমি এন্দা হাইটা যাইতেছি গান গায়া, বুঝছেন? সে আমারে ধাক্কা মেরে হালাই দিছে। তাই নাকি ময়লা মারছে, এখন আমার সাবানের টাকা দিতে হবে।
দেখুন, মুরব্বী মানুষ কি ফাজিল, আমি দেখছি না, হ্যাঁ, আমার দুটো লাগে পড়ে গেছে, আমার একটু বেতন করতেছে।
দেখছেন?
উনারে কলার কাছে গেছে, শুনুন, আপনারে দেখছে না, হ্যাঁ, না দেখিয়া ধাক্কা লাগিয়া পড়িয়া গেছুন। এ কলারও ধরবাইন, বেটারে কলারও ধরবাইন।
যদি সমাধান করুন, সমান সমান করুন। সে আমার ধাক্কা মেরে হালাই দিছে, আমার কাপড় ময়লা হয়েছে, এটি দিলে আমার সাবান লাগবো, সাবানের টাকা দাও।
উনি হইলো মুরব্বী মানুষ, উনি পড়িয়া গেছে, আপনি একটু সরি কইন।
সরি কই, আমি কি আগে তো আমার গামছা ধরে টানে নিতেছে গা, গলা কলার ধরিয়া।
তা আপনি কইন, এটা এখন কি বিচার হইবে, আপনি বিচার করে দেন। উনি আপনি কইছেন সরি কইতে, হ্যাঁ করবে না।
আপনি সরি কইছেন না, 500 টিহা দিবাইন হন বেটারে।
সরি কওয়ার সুযোগ নাই, আগে আমার গামছা ধরে টানে নিতেছে।
500 টিহা হন দিবাইন বেটারে।
এখন কি দিবান দেন আপনি? আচ্ছা, আপনি দোকান আইছেন, আপনি সমাধানটা শেষ করে দেন।
ও, ধাক্কা মেরে ফালা দিলে কি 500 টাকা জরিমানা দেওয়ার লাগে না?
তা আপনি সরি কইছেন বেটারে?
সরি কওয়ার সুযোগ তো, আগে তো আমার গামছা ধরে হ্যাঁ কলার ধরে নিতেছে গা।
শুনুন, আপনি হেনে ধরছুন কিয়া? আগে দরিয়া হাইরা মারিয়াল তার লাগ না? সিবি মারিয়া?
এটাই কথা, আপনি তো আইসা ভাঙ্গিয়া দিলাই। এখন উনি সরিও কইব না, আমার এই ধুলা টুলা লাগাচ্ছে, এ খরচও দিবে।
এই না, আপনারা কি মস্তান নাকি?
হ্যাঁ। শুনুন, আপনার এজন টেহা দিতই না জরিমানা, এবার জরিমানা করে মারিয়া লাগবেন, মারিয়া লাগবেন, বুঝছেন?
আচ্ছা, থাক, এখন যখন আপনি যখন আইছেন, সমাধান করে দিছেন।
আয়ুন, আমি আপনার এটা দবার টেহা আমি দেম, আয়ুন আমার লগে।
চলুন যাই।
আয়ুন। আর এরকম করবাই না মানুষের লগে, বুঝছেন? আপনারা এরকম করুন কে বেটাইনের লগে? বেটা পড়িয়া গেছে, বেটা।
আচ্ছা, যাক, ভালো হয়েছে।
আপনি বেটারে সরি কইবাই, আপনি কইন যে আরো টেহা দিতেন না। বেটারে একটু আপনি রাগ করুন না। বুঝে না।
ঠিক আছে, আপনি যখন সমাধান করে দিচ্ছেন, আমি মাইনা গেলাম, তো ওখানে বুঝাই দেন একটু, দেখে না তাইলে হইব।
এটা আমি শিখাইয়া দিছিলাম যে তোমারে, যে হের লগে, এটার লাগি তো কাইটে আয়া পড়ছে। আমরা তো ধান্দাটা যে আছি, যে এভাবে ধাক্কা মারিয়া ফালাইয়া দেম আর টেহা ইনকাম করা, বুঝছো না? কিন্তু আমরা তো করতাম না।
পারলাম না। আচ্ছা,
এ বেটা চালাক, মনে বাড়িটাই এই নই হেরার।
আচ্ছা,
যদি হের লগে যদি আমরা বাটপারি করি, তাহলে আমরা নিজেরাই ধরা খাই, বুঝছেন না?
তাইলে মায়ের খাওয়ার আগে আমরা ভাগি।
মাইর খাওয়ার আগে এন থেকে ভাগিয়া যাইতে ভাই।
বাটপার ইচ্ছা করে আমার লগে বাজ্যে পড়ে গেছে। ও দুইটা মিললে এসে আমার কাছ থেকে টেহা নিত। ওখান থেকে রাস্তাঘাটে চললে খুব হিসাব করি চলন লাগবো। এই তো বাটপার, আগে তো বুঝছি না, বুঝলে তো এটা ধরলাম হইলে আমি। আমি বেকল চালাকের করছিলাম, এটি ধান ধান আমার কাছে ফাউটে আইডি নিল হইলে জায়গা গো বাড়িত।